ছোট থেকে আমি সংসারটা দেখি নাই তো, এই জন্য আমার খুব সংসারের শখ। হয়তো আমি একটা সংসার করতে পারবো তার সাথে।
হ্যাঁ।
এসেছি সাভার থেকে। তো ওইটার শুরুটা হচ্ছে হলো করোনার সময় থেকে। খালাতো বোনের বিয়েতে গিয়েছিলাম। তো বিয়েতে যাওয়ার পরে ওখানে অপর পক্ষের একটা ছেলে আমাকে নাম্বারটা দেয়। তো আমরা হচ্ছে অন্য নাম্বার থেকে কল দিচ্ছিলাম যে দেখি চেনে কিনা। তো ওই ফোনটা দেওয়ার পরে সে ফোনটা ধরার পরে আমার গলাটা চিনতে পারে নাই। তো আমাকে জিজ্ঞেস করতেছে কে আপনি? তো আমি বলছি যে পরিচয় দিলেই বা কি, না দিলেই বা কি, মানুষ হিসাবেও তো কথা বলা যায়। তো এই কথা বলতে বলতে সেও বোঝার চেষ্টা করতেছে যে কে আমার ফোন এভাবে করে কে ফোন দিল।
হুম, হুম,
আমি তখন নামও তাকে বলি নাই, তাকে অনেক রকম হিন্ট দিচ্ছি যে আমি চিনি, আপনি এখানে থাকেন ওখানে থাকেন। তো সে বুঝতে পারতেছে যে পরিচিত, কিন্তু আসলে এক্স্যাক্টলি কে সেটা সে ধরতে পারতেছে না। তো এভাবে করে সে কয়েকদিন আমাদের কথা হচ্ছে, ভালো কথা হচ্ছে।
হুম,
তো এমনভাবে সে তার ফ্যামিলিকেও জানায় যে এরকম কোনো একটা মেয়ে আমাকে ফোন দিয়েছে, তোমরা চেনো কিনা, খুঁজে বের করার জন্য।
হুম,
বলছে যে এভাবে বিয়ের ভিতরে আমাকে দেখা হয়েছে, তাহলে ওই বিয়েতে কে কে আসছিল সেটা সে তার আব্বু আম্মুকে বলে। তার আম্মু কোনোভাবে গেস করতে পারে। তো সে কনফার্ম হওয়ার জন্য তার হচ্ছে ফোন থেকে আমাকে ফোন দেয় আবার।
হুম।
তা আমি ফোন ধরে তার সাথে রেগুলার যেভাবে কথা বলতাম সেভাবেই কথা বলতেছিলাম। তখন তারা আমার গলাটা তারা চিনতে পারে, তার ফ্যামিলি মেম্বাররা চিনতে পারে। তখন বলে যে এই মেয়েটা তো এই সেই মেয়েটা।
সেই মেয়ে।
তো তখন তাকে আমার ছবিটাও দেখায়, এবং আমার একটু ফ্যামিলিতে প্রবলেম ছিল সেটা তারা জানতো। তো সেই জন্য তারা হচ্ছে ছেলেটাকে বলে যে এই মেয়েটার সাথে কথা বলে, এই মেয়েটা তো এমন এমন সমস্যা। তো আমি ওখানে থাকি আমার খালার বাসাতে। মা হচ্ছে মারা গিয়েছিল তার কিছুদিন আগেই। তো আমি হচ্ছে ওখানে একাই থাকতাম। আমার বাবা হচ্ছে হলো আর এক জায়গায় থাকে, ওনার আর একটা ফ্যামিলি আছে, সেই জন্য উনি ওখানেই থাকে। উনি বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যবসায়ী, হয়তো নাম বললে চিনতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে যে যতটুকু লাগতেছে, মানে যেটুকু না দিলেই না, সেটুকু সে দিচ্ছে, এখনো দেয়।
হুম। এখনো দেয়।
আমি তার বাসাতেও গিয়েছি, কিন্তু তারা আমাকে, আমার মা মারা যাওয়ার পরও আমি তার বাসায় গিয়েছি, কিন্তু তারা আমাকে অ্যালাউ করে নাই। এই হিস্ট্রিটা তো তারা আমার আমার ফ্যামিলির আশেপাশে যারা আছে তারা কিন্তু সবাই মোটামুটি জানে, তারাও জানে।
হুম।
তা এটা জানে দেখে তারা ওই ছেলেটাকে এই কথাটা বলে যে হ্যাঁ হ্যাঁ এরকম ব্যাকগ্রাউন্ড, এটা এটা সমস্যা।
যে তার সাথে যোগাযোগ রেখো না, তার এরকম ব্যাকগ্রাউন্ড।
তো বলার পরে আপনার সে ফোনটা কেটে দেয় ওই সময়। তো আমি ভাবছি আজকে থেকে তো আর কথা বলবে না, আমার আর কোনো এটা কোনো টেনশনের বিষয় না।
হুম,
তো রাতের বেলা দেখি সে আবার ফোন দিয়েছে। সে বলতেছে যে আমি তো তোমাকে খুঁজে বের করছি। তো ওনার আম্মু আমার একটা ছবি ছিল, ওই ছবিটা ওনাকে দেখাইছে যে দেখো এই মেয়েটা।
তো ওনার আম্মু তখন ওনাকে বুঝাইছে যে মেয়েটা দেখতে অত সুন্দর না বা অনেক কিছু বলার পরও সে দেখার পর আবার আমাকে কল দেওয়ার পরে বলতেছে যে আমার ফ্যামিলি এই এই বলছে। তা আমি বলছি যে যখন তোমাকে বুঝাইছে তাহলে তুমি আবার ফোন দিয়েছো কেন?
ফোন দিচ্ছ কেন?
তো এটা জিজ্ঞেস করার পর বলে যে না, আমি তো তোমার সাথে কথা বলছি, তোমার সাথে কথা বলে আমার ভালো লাগছে, সেই জন্যই আমি তোমাকে কল দিছি। আমার ফ্যামিলি কি বললো সেটা আমার কাছে খুব একটা ম্যাটার করে না, সবকিছু জেনে তোমার সাথে কথা বলতে চাচ্ছি। তো আমার ধীরে ধীরে একটা মনের মধ্যে বিশ্বাস জন্মাইছে যে মন থেকে চাচ্ছে আমাকে। ততদিন না আমার ওনার সাথে ফোনে কথা বলার একটা অভ্যাস তৈরি হয়ে গেছে, যে প্রতিদিন কথা বলা, কি হচ্ছে না হচ্ছে সেগুলো বলা। তো আমার ফ্যামিলিতে তো তেমন কেউ ছিল না, আমার মা মারা গিয়েছে, আমার বাবাও দূরে থাকে, আমাকে মেনে নিচ্ছে না। তো তখন আমার মধ্যে একটা একাকিত্ব কাজ করতো যে কারোর সাথে কথা বলবো। তো এখান থেকে তার সাথে কথা বলতে বলতে তারপর তো একটা দুর্বলতা তৈরি হয়ে গেছে। তখন সে আমাকে বলল যে আস তাহলে আমরা দেখা করব। দেখা করছি, উনি আমার সাথে ভালোভাবে কথা বলছে, পরে আমি চলে গেছি। তা আমি তো তখন দেখা যায় যে আমাকে একটু ভালোবাসার কথা বললেই আমার মনের মধ্যে আবার গলে যায়।
গলে যান আপনি।
তো তখন সে কি করতো, বিভিন্ন অজুহাতে আমার কাছ থেকে গিফট নিত। তো দেখা যেত যে আমি আমার বাবার কাছ থেকে হয়তো যে টাকাটা পেতাম সেখান থেকে আমি বাঁচিয়ে বাঁচিয়ে তাকে টাকা দিতাম, টাকা দিতাম, কোনো কিছু কিনতে চাচ্ছে অনলাইনে সেটা তাকে কিনে দিতাম। তার না, আমাকে কখনো সে দিত না তখন।
আপনাকে দিত কখনো? আচ্ছা, তারপর?
তো আমি দেখা যায় বিভিন্নভাবে তাকে ওইভাবে করে গিফট দিতাম, বা পড়াশোনা করার জন্য যে খরচ মাঝে মাঝে বলতেছে যে আমাকে ফিসটা দেয় নাই, তুমি কি অ্যারেঞ্জ করে দাও আমি তোমাকে দিয়ে দিব, ওইটা সময়টা বলতো।
হুম।
তাই বলতাম যে ঠিক আছে আমি তোমাকে দিচ্ছি। তো তখন আবার সে আমাকে বলতো যে আসলে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার পাশে থাকো, আমি তোমাকেই বিয়ে করব। কিছুদিন পরে সে আমাকে বলতেছে তার বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তখন সে আবার মেন্টালি একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে।
ও, তার বাবা মা ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, তখন সে, আমি যেরকম এখন একা থাকি তখন সেও, সে কার কাছে থাকবে সে জানে না, তখন সে একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে। তো তার সব ফ্রেন্ড বলেন বা যারা বলেন তারা সবাই তাকে ছেড়ে আবার দূরে চলে গেছে। কারণ এতদিন সব ভালো ছিল তখন ছিল, এখন তার ফ্রেন্ড কেউ নাই। তখন সে তার যে মনের কষ্ট সেটা বলতেছে। তখন সে বলতেছে যে আসলে আমার জীবনে সবাই আমাকে ছেড়ে চলে যায়, খালি তুমি একমাত্র মানুষ যে আমাকে এখনো ছেড়ে যাও নাই। এটা বলার পরে আমি তো তাকে ভাবছি যে আচ্ছা ঠিক আছে, সে হয়তো আমার সাথেই থাকবে, কন্টিনিউ করবে।
হ্যাঁ।
সে যেহেতু এখন আমার কষ্টটা বুঝতে পারতেছে যে কেমন ফিলটা হয়। তখন থেকে আবার তার সাথে আমার রেগুলার দেখা হইতো, তখন আমি আসতাম তার সাথে দেখা করতে। তো এর মাঝখানে তার ফ্যামিলির থেকে আমাকে একদিন ফোন দিছে। ফোন দিয়ে তার ফ্যামিলির একজন আমাকে বলতেছে যে তুমি যে ওর সাথে মেশো, তুমি জানো ওকে তোমার সাথে সে যায় না, তুমি যদি তার থেকে দূরে না যাও তোমার অস্তিত্ব মিটাই দিব। তো আমি এই কথাটা তাকে বলছি যে তোমার ফ্যামিলি থেকে আমাকে এভাবে করে থ্রেট দিচ্ছে। তো বলছে আমার ফ্যামিলি বললে তো কি হয়েছে, আমি যদি না সরি তাহলে আমার কাছ থেকে কে সরাইতে পারবে, আমি তো তোমার পাশ থেকে সরতেছি না।
হুম।
তারপরে তার ফ্যামিলি থেকে ডিস্টেন্স যখন তৈরি হলো, সে আলাদা পরে তার মার কাছে চলে গেল। তার মা আমাদের ঘটনাটা জানে, আগে থেকেই জানে। তো প্রথমে যে তাদের মধ্যে অ্যাটিটিউডটা ছিল ওটা ধীরে ধীরে একটু কমছে। তো তারা তখন দেখতো যে আমি তার সাথে মিশতেছি, সেটা তারা মোটামুটি মেনে নিচ্ছে যে ঠিক আছে। তার মাই আমাকে একদিন বলছে যে তুমি কি বিয়ে করতে চাও কিনা। তা আমি বলছি যে আমি যদি বিয়ে করি আমার হচ্ছে আমার ফ্যামিলি থেকে চলে আসতে হবে, মানে আমার মেইন প্রবলেমটা হচ্ছে আমার বাবা আমাকে বিয়ে দিবে না। বাবা আমাকে সরাসরি বলছে তুমি বিয়ে করলে তোমার সবকিছু ছেড়ে তোমার চলে যেতে হবে, আমার আমি তোমাকে আমার পরিচয় দিয়ে বিয়ে দিব না। এখন অবশ্যই কোথাও বিয়ে করতে গেলে তো বাবার পরিচয়টা লাগবে বা বাবাকে থাকতে হবে। আমি যাকে ভালোবাসি তাকে এটা বলার পরে সে তো বলতেছে না, বলছে ঠিক আছে একবারে তুমি চলে আসলে চলে আসবা, কিন্তু বিয়ে দিতে হলে তাদেরকে কিছু দিতে হবে। সে বিদেশে পড়াশোনা করতে যাবে, সেই জন্য তাকে একটা অ্যামাউন্ট দিতে হবে। তুমি যদি তোমার আব্বুকে বলে এই টাকাটা আনতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব। এই জন্য আমি আমার বাবাকে অনেক প্রেশার ক্রিয়েট করতেছিলাম যে তাহলে তুমি আমাকে যখন তোমার ফ্যামিলিতেও নিয়ে যাবা না, তোমার পরিচয়ও দিবা না, তাহলে আমাকে একটা টাকা মানে অ্যামাউন্ট দিয়ে আমাকে বিয়ে দিয়ে দাও, বা আমি নিয়ে চলে যাই আমি বিয়ে করব। তো আমার বাবা সেটাতে রাজি না, বলতেছে যে না আমি তোমাকে কোনো টাকা পয়সা এখন দিব না। তো আমি তো তখন আমার বাবার সাথে এগেনস্টে চলে গেছি। আমি তো ভাবতেছি যে সে হয়তো টাকা দিলে আমাকে বিয়ে করবে, বাকিটা জীবন আমি একটু সুন্দর করে থাকতে পারবো, একটা সংসার করতে পারবো না। আমার ছোট থেকে আমি সংসারটা দেখি নাই, তো এই জন্য আমার খুব সংসারের শখ, হয়তো আমি একটা সংসার করতে পারবো তার সাথে। একসময় সে আবার কি করলো, তার কিছু ফ্রেন্ডদের সামনে আমাকে অপমান করলো। তার ফ্রেন্ডদের সামনে আমাকে যখন অপমান করলো আমার খুব কষ্ট লাগলো, তুমি আমার ফ্রেন্ডদের সামনে তুমি আমাকে কিভাবে অপমান করলে। তখন সে পড়াশোনা করে বলছে তোমার আমার পাশে কি তোমাকে মানায়? আমি যখন বড় কিছু হব তখন মানুষ কি বলবে, জীবনে কি বিয়ে করছে। আমি এই কথাটা শুনে না হতভম্ব হয়ে গেছি, কারণ সেম কথাটা আমার বাবাও আমাকে বলছে যে তোমাকে নিয়ে গেলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না। তো এই সেম কথাটা সেও যখন আমাকে বললো তখন আমার আসলে আর কিছু বলার থাকলো না। আমি ওই দিনটা আমি কোনোদিন ভুলবো না। এটা যখন সে বলছে তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি সেদিন প্রথমবার তাকে আমি নিজের থেকে বলে আসছি যে ঠিক আছে আমি আর তো মানে তোমাকে আমি মুক্তি দিয়ে দিলাম। তখন আমি বুঝতেছি সে আমাকে ভালোবাসে না। আমি যখন এখন ধীরে ধীরে নিজে বুঝতে পারি যে আমি আমার অনেকটা সময় নষ্ট করে ফেলছি, পাঁচ বছর কিন্তু অনেক লং টাইম। আমি এখন যখন তার কাছ থেকে দূরে চলে আসতে চাই, সে দেখা যায় যে ঠিকই আমার লাইফে আবার আসে। সে চায় যে আমি তার লাইফে এভাবেই থাকবো, তার সাপোর্ট হয়ে থাকবো, কারণ সে জানে।
কিন্তু কোনো বিয়ে শাদী করবে না।
সেটা সে বলে আমি এটা ফিউচারে চিন্তা করবো। ফিউচারে আর কত ফিউচারে চিন্তা করবে, কারণ সে খুব ভালো করে জানে যে আমার বাবার কাছ থেকে আমি কতখানি কষ্ট পাইছি, আমার মা নাই, আমি লাইফে সারাটা জীবনে সব স্ট্রাগল দেখে কিন্তু বড় হয়েছি। একটা মাত্র সে মানুষ ছিল যে আমি ভাবতাম যে আমাকে ভালোবাসে, সেই ভালোবাসার মানুষটা আমাকে আরো বড় ধোকা দিল।
সেই ভণ্ডকে উদ্দেশ্য করে দুটো কথা বলি যে ভাই, মানে পুরুষ মানুষের অন্তত ইজ্জতটা এভাবে মাইরে দিয়েন না। একদমই অসহায় একটা নারীকে নিয়ে যে খেলা আপনি খেলছেন, এটার দায়ভার আপনাকে একসময় নিতে হবে। এবং আপনি হয়তো মনে করছেন মেয়েটার কেউ নাই, মেয়েটাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিবেন, কিন্তু অবশ্যই একদিন না একদিন এর খেসারত আপনাকে দিতে হবে। আজ এই পর্যন্তই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।